কিরে, কিছু কিছু পোলাপাইনের নাক টিপলে দুধ বের হয়, ঠিক আছে? এইচএসসি 25 ব্যাচ, তোরা কি রে, মানে কি ভাবছিস এই কিং ফাহিম কি মানে দুধের বাচ্চা? হ্যাঁ, এইচএসসি পাস করছিস 2016-তে, কবে কি হবে না হবে এটা কি আমরা বুঝি না? হ্যাঁ, আমাদের সোর্স লাগে বেটা, কিং ফাহিম নিজেই সোর্স। কিং ফাহিম যখন বলছে যে হচ্ছে পরীক্ষা ক্যান্সেল, তার মানে ক্যান্সেল। এবার দেখছস তো, হুদাই তো কিং না, ঠিক আছে? আসিফ মাহমুদও কিন্তু বলে দিয়েছে যে হচ্ছে পরীক্ষা ক্যান্সেল। এবার তো নিশ্চিত, তাই না, সরকারিভাবে, ঠিক আছে? আগেই প্রেডিক্ট করতে পারে এইসব, ঠিক আছে? কিং ফাহিম, এটা হলো কিংই সোর্স, এটা সবসময় মনে রাখবি। তো পরীক্ষা এবার ফাইনালি ক্যান্সেল, ঠিক আছে? এখন ভালো করে পড়াশোনা কর, দোয়া কর। আজকে আজকে পড়াশোনা বাদ দে, আজকে শুধু দোয়া কর আল্লাহর কাছে, ঠিক আছে? যারা হচ্ছে মারা গেছে তাদের জন্য দোয়া কর, যাতে জান্নাত পায়, ঠিক আছে? আর কিং ফাহিমের উপর ভরসা কর, ঠিক আছে? এই চ্যানেলে সাবস্ক্রাইব কর, ইনশাল্লাহ অ্যাডমিশনে তোদের চান্স পাওয়াই দিব, ঢাকা ভার্সিটি হোক, জাহাঙ্গীরনগর হোক, ঠিক আছে? সবাইকে ভালোবাসা রইল, আসসালামু আলাইকুম।